রিশাদ একটু হাঁটো তো, মামার কাছে আসো মামা।
তো আন্টি কাজ আন্টি কাজ নিজে আমি চা দিয়ে
আচ্ছা, ওই আন্টির কাছে যাও। হ্যাঁ, এই দেখেন দেখেন সে এখন আগে হাঁটতে পারতো না, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি রিশাদের জন্য, রিশাদ এখন হাঁটতে পারে। এটা হচ্ছে আমাদের জীবন আলো হাসপাতালে ডাক্তার ইমাম হোসেন স্যারের ট্রিটমেন্ট। আসসালামু আলাইকুম। রিশাদের বয়স হচ্ছে দুই বছর তিন মাস। সে আসছে আপনার বসুরহাট থেকে। তার সমস্যা ছিল সে আগে হাঁটতে পারতো না, কথা বলতে পারতো না, বুদ্ধির বিকাশ ছিল না। সে আসছে আমাদের জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে। কতটুকু সে ভালো আছে, কতটুকু সমাধান হয়েছে, বিস্তারিত আমরা তার মার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। এই যে রিশাদ দুই বছর তিন মাস যাবত আপনি অনেক কষ্ট করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খাওয়াইছেন, কি সমস্যার জন্য আপনি আমাদের কাছে আসছেন?
এই প্রথমে এই Jibon Alo Hospital ডাক্তার ইমাম হোসেনের কাছে আইসি, সে উঠে দাঁড়াতে পারতো কিন্তু ক্যাক দিতে পারতো না, মানে পড়ে যেত।
জি, পড়ে যেতে চাইছো, মানে সে দাঁড়াতো কিন্তু কাক দিতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, একটু পানোর জন্য আইসি আর কি।
ওকে, মানে হাঁটতে পারে না, সে হাঁটার জন্য কথা, হ্যাঁ কথা বলতে পারতো না, হাঁটতে পারতো না, এটার জন্য আপনি আসছেন।
হাঁটতে পারে না, কথা বলে না, এই কারণে আইছিলাম। জি, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আগের অনুযায়ী অনেক ভালো আছে,
হ্যাঁ, এখন বর্তমানে সে কতটুকু ভালো আছে? তার মানে সে আগে শুধু দাঁড়াতে পারতো, হাঁটতো না, আগে কথা বলতে পারতো না, সে এখন বাবা মা দাদা নানি দাদা দাদা সবকিছু বলতে পারে, মানে এখন সে বলতে পারে।
হাঁটতে পারতো না, এখন ওগুলা বলতে পারে। জি,
আলহামদুলিল্লাহ আমরা চাই, আমরা আরো দোয়া করি রিশাদের জন্য, রিশাদ যেন আরো দ্রুত তাড়াতাড়ি তার কথা স্পষ্ট করতে পারে, সে যেন খুব দ্রুত, একটা পাঁচ বছর বাচ্চা যেন দ্রুত কথা বলতে পারে, দ্রুত দৌড়তে পারে, হাঁটতে পারে, হাসতে পারে। আমরা দোয়া করি রিশাদের জন্য, রিশাদ যেন খুব দ্রুত তাড়াতাড়ি সুস্থ হতে থাকে। রিশাদ একটু হাঁটো তো, মামার কাছে আসো মামা।
তো আন্টি কাজ আন্টি কাজ নিজে আমি চা দিয়ে
আচ্ছা, ওই আন্টির কাছে যাও। হ্যাঁ, এই দেখেন দেখেন সে এখন আগে হাঁটতে পারতো না, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি রিশাদের জন্য, রিশাদ এখন হাঁটতে পারে। এটা হচ্ছে আমাদের জীবন আলো হাসপাতালে ডাক্তার ইমাম হোসেন স্যারের ট্রিটমেন্ট।
আইয়া আইয়া আইয়া।
ওনারা দীর্ঘ দীর্ঘ সাত মাস থেকে নয় মাস পর্যন্ত কন্টিনিউ করে গেছে ইমাম স্যারের প্রেসক্রিপশন ফলো আপে রাখার জন্য।